2024 সালের HSC পরীক্ষার্থীদের ইংরেজি পরীক্ষা নিয়ে বিশাল সুখবর রয়েছে। তোমরা যারা 2024 সালের HSC পরীক্ষা দিয়েছ, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হয়েছে 100 নম্বরে এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 100 নম্বরে, যেখান থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে 33 নম্বর। এখানে সুখবর যেটা সেটা হচ্ছে, মনে করো তুমি প্রথম পত্রে পেয়েছো মাত্র 20 নম্বর এবং দ্বিতীয় পত্রে পেয়েছো 46 নম্বর, তাহলে দুইটা সাবজেক্ট মিলে হচ্ছে 66 নম্বর। এক্ষেত্রে তুমি কিন্তু পাশ করবে। মূল যে বিষয় এটা হচ্ছে তোমাকে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে মোট 66 নম্বর পেতে হবে। এক্ষেত্রে তুমি একটা সাবজেক্টে কম আরেকটা সাবজেক্টে বেশি পেয়েও যদি 66 নম্বর পেয়ে যাও, তাহলে তোমাকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। মনে করো তোমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে, সেখানে তুমি 66 নম্বর পেয়েছো। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় তুমি কোনো নম্বরই পাও নাই, 0 নম্বর পেয়েছো, তারপরও তোমাকে ইংরেজিতে পাশ দেওয়া হবে, কারণ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে তোমাদেরকে পাশ দেওয়া হচ্ছে। যদি কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে মোট 66 নম্বর পায়, তাহলে ওই শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে কিন্তু অনেক শিক্ষার্থীদের পরীক্ষা হয়তো বা একটা খারাপ হয়েছে আরেকটা ভালো হয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা অবশ্যই পাশ করবে। যদি তোমার দুইটা সাবজেক্ট মিলে 66 নম্বর হয়ে যায় তাহলেই তুমি পাশ করবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য তোমাদের ইংরেজি নিয়ে। পরবর্তী তোমাদের সামনে আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাকি যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ পরীক্ষার সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।